এই এই
এই ভাই কি হলো? দাঁড়ান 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 সালমান ভাই, কি হলো ভাই?
ভাই ধরেন ধরেন ধরেন,
এই উজ্জ্বল ভাই ধরেন, নিয়ে চলে গেল তো।
ওইখানে উজ্জ্বল ভাই,
রায়হান ভাই,
ভাই লোকজনকে খাতে দূরে ফেলতে থাকবে।
ভাই ওই যে পা ধরে টান দেন ভাই, পা ধরে টান দেন ভাই।
জ্ঞান ফেলছি।
সরাই নিয়ে সরাই নিয়ে সরাই নিয়ে আসেন। এই শয়তানটা কি এখন এখানে আছে?
জি ভাই এখানে দেখছি, এখানে দেখছি,
এখানে এখানে
কোথায় গেল ভাই?
এখানে
গাড়ির পেছন থেকে টান দেন আমায় দিছে ভাই।
ঠিক আছে ভাই, ভাই ঠিক আছেন আপনি?
উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই,
ভাই মনে হলো কি একদম উঁচু করে একদম নিয়ে চলে যাচ্ছে শয়তানটা একদম তোর দিকে।
জি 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 ভাই, সব মেরে নিয়ে চলে গেছে
ভাই আমার গলাটা তো টেনে টেনে মেরে ফেলছিল
ও মাই গড, মনে হচ্ছিল জঙ্গলের ভিতর নিয়ে যাবে। এই ওই তো ঘর আছে এখানে,
ভাই।
আল্লাহু আকবার, আল্লাহ ভাই
নিয়ে চলে যাচ্ছে মনে হচ্ছে ঘরের ভিতর কেউ আছে মনে হয়।
ভাই এই ঘরটা পুরো একদম পুরো ঘরটা নড়ে উঠলো হঠাৎ করে।
ভাই।
এই কে আছে এখানে? ঘরটা উঠলো।
ভাই
এই কে আছে এখানে?
ভাই আশপাশে আশপাশে কোথাও কোনো শব্দ ভাই।
আমার আশপাশে কিচ্ছু দেখা যাচ্ছে না।
ওই ওই দেখুন, ওই দেখেন
ওই দেখেন, ওই দেখেন, আবার উঠতেছে ঘরটা।
রায়হান ভাই টর্চটা মারেন তো সামনে, দেখা যায় ওই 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 টিনটা উঠেছে এখনো।
ভাবে লোক
ভাই, তাই দেখেন
কিচ্ছু দেখা যাচ্ছে না ভিতরে,
সম্পূর্ণ ঘরটা তোর নোটিসে কিভাবে?
রায়হান ভাই ঘরের ভিতর নিশ্চিত কিছু একটা আছে ভাই।
মনে হচ্ছে কেউ একটা আছে ঘরের ভিতরে, কিন্তু দেখা যায়।
জি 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 প্রিয় বন্ধুরা, এই রাস্তাটা আসলে আশেপাশে কোনো মানুষের বসতি।
এই কে আছে এখানে? এই কে আছে এখানে? ভাই যখনই কাছে আসলাম তখন আর জোরে উঠছি।
ভাই, ওই দেখেন, ওই দেখেন অবস্থা।
ওই দেখেন,
যে রায়হান ভাই ভিতরে যাওয়ার জন্য সামনের দিকে এগোচ্ছে, তখনই ঘরটা আরো বেশি জোরে লড়ে উঠেছে ভাই।
এই কে আছে এখানে? কে আছে এখানে?
রায়হান ভাই, রায়হান ভাই সরে আসেন, কাছে যান না, কাছে যান না।
যখনই কাছে যাওয়ার চেষ্টা করছি তখনই ঘরটা নড়তে ফেলছে মনে
ভাই নিশ্চিত ঘরের ভিতরে কিছু আছে, কিছু একটা আছে ভাই।
ও মাই গড রায়হান ভাই, এখানে মনে হচ্ছে কেউ বসবাস করতো। এটা এটা মনে হচ্ছে একটা বাড়ি ছিল ভাই।
জি ভাই, ওই দেখেন, ওই দেখেন, ভাই এই জিন ভূত অসুর এত অত্যাচারে মানে এই বাড়িটা ছেড়ে চলে গেছে এরা।
জি ভাই,
জি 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 জি
ঠিক কথা বলছে নাকি?
জি ভাই দেখছেন দূরে
এই এই শয়তানগুলো সম্ভবত এই বাড়ি থাকে ভাই।
গাছের পিছনে কোনো বাড়ি ঘর নেই, পুরোটা কিন্তু মাঠ, এই সাইডটাতে পুরোটাই মাঠ।
না না,
দেখেন পুরো বিল একদম।
এদিকে মাঠ এবং এই মাঠের ভিতর দিয়ে ফাঁকা রাস্তাটা
জি জি, মাঠে যাওয়ার রাস্তা এটা একটা,
ভাই। এই এই ঘরটার পিছনেও কিন্তু জঙ্গল দেখলাম ভাই, ঘন জঙ্গল। সামনে আসেন। এই উজ্জ্বল ভাইকে কিন্তু এর ভিতরে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল, এই ঝোপের ভিতরে, এই ঘন জঙ্গল এখানে।
এই জঙ্গলের ভিতরে জি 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 ভাই বাড়িটাই তো জঙ্গলে পরিণত হয়েছে এক প্রকার।
ভাই এই এই যে রাস্তাটা, এই রাস্তাটাই এখনো নড়তেছে।
সালমান ভাই,
আমরা কি বলছেন রাস্তাটা?
এই রাস্তাটাই মাগরিবের আজান দেওয়ার পরে আর কেউ এই রাস্তাতে চলাচল করে না। দু একজন মানুষ যদিও বা যায়, তো শুধুমাত্র এই এই শব্দগুলো দেখতে পাই ভাই।
আমরা যখন এখন বাজে দেখেন বারোটা বেজে বিয়াল্লিশ মিনিট,
ভাই রাত বারোটা বেজে বিয়াল্লিশ মিনিট,
আর সামনে বলছে সন্ধ্যার পর নাকি কেউ আসে।
যেখানে সন্ধ্যার পরে কেউ আসে না। আর এখন
ওই
সুবহানাকা ইন্নী মিনাজ জালিমিন। আল্লাহু আকবার।
ঘরটা উঠতেছে, এইখানটা মনে হলো কিন্তু ভেঙে চুরে পড়বে একদম।
রায়ন ভাই, ভাই কাছে গিয়ে দেখবেন ঘরের ভিতরে কি।
ভাই
ভাই এখন মনে হয় কাছে যেয়ে দেখা উচিত ওর।
জি ভাই, ওটাই করতে হবে। মানে আমরা সামনে
ভাই কাছে যাইতে গেলে দেখছেন ঘরটা মনে হচ্ছে একদম ভেঙে চলে যাবে সেরকম মনে হচ্ছে।
ভেঙে চলে গেল, আমাদের প্রবেশ করে আমরা দেখবো এখানে কি আছে। আমার মনে হচ্ছে কিছু একটা ঘরের ভিতর আছে।
আমরা যখন কাছে যাইতে যাচ্ছি তখন কিন্তু আর বেশি করতেছে।
কি বলে আপনার তো? এই কে আছে এখানে?
দেখা যায় ভাই কিছু? টর্চটা মারেন তো দূর থেকে।
কে আছে এখানে?
এই সালমান সালমানের মুখে এসে লাগছে
হ্যালো না
ভাই, সালমানের মুখে এসে আগুন চলকা লাগছে।
ভাই মুখ চলে আছে, মুখটা ভাই।
পানি আছে ভাই, পানি আছে, ব্যাগ আছে আমাদের কাছে কোনো?
ব্যাগ নেই আমাদের কাছে, ব্যাগটা তো রেখে আসছে তোমার। ও মাই গড, অদ্ভুতভাবে একটা আগুনের গলা বেরোলো এখান থেকে।
ভাই,
সালমান ভাই,
ভাই আর আগুন না, আমি ওইখানে যে ওদিকে ওর ভিতরে তাকাইছি, ওইখানে কিছুটা কালো দত্তর মতো কিছু একটা আছে ভাই ওর ভিতরে ভাই।
হ্যাঁ
ওই ঘরটার ভিতরে
জি ভাই,
ভাই কি বলতেছেন এগুলো?
ভাই ভাই তাহলে আমরা
জি ভাই, ওর ভিতরে আমি দেখেছি।
আগুনটা কি ওর কাছ থেকে আসছে?
জি ভাই, ওর ওর মুখ থেকে বেরোয়েছে ভাই।
ভাই তাহলে আমরা সাবধানের সাথে আবার যাবো, গিয়ে দেখবো দূর থেকে দেখা যায় কিনা। আমরা কিন্তু স্পষ্ট কিছু দেখতে পারিনি।
রায়ন ভাই, রায়ন ভাই টর্চটা মারেন তো দেখি, আমি একটু জুম করি ঘরের ভিতরে কিছু দেখা যায় কিনা।
দেখেন তো
টর্চটা মারেন ভালো করে ভাই,
দেখা যায়,
ক্যামেরায় কিছু দেখা যাচ্ছে।
ওই
আল্লাহু আকবার। লা
ও
ওই দেখেন ভাই,
ইলাহা।
মাই গড।
পুরো ঘরটা ভেঙে ফেলতেছে ভাই ও।
ভাই মনে হচ্ছে ঘরটা সন্নি করে নিয়ে চলে যাবে ভাই।
রায়ন ভাই একটু দূরে আসেন তো, দেখেন তো দূর থেকে ঘরের ভিতরে কিছু দেখা যায় কিনা।
এই ছেড়ে যায় টাকা,
এদিক দিয়ে যান তো ভাই, ঘরের ভিতর তো কিছু দেখা যাচ্ছে না,
কোনো কিছু দেখা যাচ্ছে না ঘরের ভিতর।
কিন্তু আমরা যখনই কাছে যাইতে যাচ্ছি তখনই কিন্তু ঘরটা এবং উঠেছে।
সামনে আসেন, আমার সামনে আসেন। এই গেছে এখানে, এই
এ কি আছে এখানে?
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা আল্লাহু আকবার। ভাই আমি বললাম না ভাই ও ভিতরে আছে ভাই,
ভিতরে কিছু একটা,
সালমান ভাই
ও ভিতরে আছে ভাই। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
আমরা কি কোনোভাবে ঘরের ভিতরে গেছে না
ভিতরে কিছু একটা আছে।
ভাই ভাই আমি কিন্তু নিজ চোখ দেখে মনে হলো গাল দিক আগুন বেরিয়ে গেল একেবারে মুখ দিয়ে আসি বিরাট
সালমা যেটা বললো কালো একদম অদ্ভুত দেখতে, তার মুখ দিয়ে বেরিয়েছে এখন।
ভাই?
কালো ডাল ডাল
এই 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 ভাই চোখ জল জল করছিল।
রুহান ভাই, রুহান ভাই ওই দেখেন,
এই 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 সাইডে জুম করেন দেখা যাবে।
ওই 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 যে ভাই, ওই যে
চোখ জল জল করতেছে
জি জি এইখানে এই ফাঁকাটা যে জানলার মতো একটা ফাঁকা আছে এখানে, ওইখানে চোখটা জল জল করতেছে, এখানে দাঁড়িয়ে ছিল আমাদের দিকে, এখন আর দেখা যাচ্ছে না।
ভাই, কালো কিছু একটা দেখা যাচ্ছে কিন্তু ভিতরে। বুঝি বুঝি এ ভাই দেখা গেছে
এই উঠতে উঠতে জি ভাই, ভাই তার মানে সামনে আছে, আগুন আগুন সামনে আগুন।
ভাই, সাবধানে ভাই।
ওই দেখেন ভাই, ওই দেখেন, ও মাই গড, কালো কিছু দেখছি, কালো কিছু দেখছি আমি,
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা আল্লাহু আকবার।
ভাই, ওই যে ওই যে দেখা যাচ্ছে ভাই, দেখা যাচ্ছে।
আমরা দেখছি একটা এই সাইড থেকে ওই সাইডে চলে গেছে তো।
জি জি
ওই দেখ
ওই এ
টিনের ভিতরে মনে হচ্ছে প্রবেশ করে গেল একদম,
একেবারে টিন
ভাই
টিনের ভিতরে ঢুকে গেল জঙ্গলটার ভিতরে। রুহান ভাই।
রান ভাই, রান ভাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ওইখানে কিন্তু টিন, ওই টিনের ভিতরে চলে গেল কেমন যেন,
জি ভাই।
একেবারে টিনের ভিতরে চলে, টিন ভেদ করে চলে গেছে।
ভেদ করে মনে হলো এপার থেকে ওই পারে চলে গেছে।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহু আকবার।
হ্যাঁ ভাই, তার মানে এই সাইডে দেখা যাবে
কই যান ভাই? ভাই
এই ঘরটার কাছেই যাইতে দিচ্ছে না, যখনই কাছে যাচ্ছে তখনই ভেঙে চুরে ফেলতে একদম।
যান ভাই, চারিপাশটার অবস্থা দেখেন।
হ্যাঁ ভাই, এই ঘরটার ভিতর ভাই দেখতে হবে কি আছে।
ভাই তাহলে আমাদের সামনে আগায় যাইতে হবে একদম।
ও কিন্তু একেবারে টিনটা ভেদ করে চলে গেছে।
জি, সাবধান থাকতে হবে, আমরা যে কোনো সময় আমাদের উপর আক্রমণ করতে পারে।
জি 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 ভাই, উজ্জ্বল ভাইকে গাড়ি থেকে যেভাবে সো মেরে নামায় নিয়ে গেছে ভাই, চোখের পলকে ভাই নিয়ে চলে গেছে ওই জঙ্গলের ভিতরে।
জি ভাই, ওখানে যে কোনো সাইডে চোখের পলকে কিন্তু আমাদের যে কাউকে নিয়ে যেতে পারে এখান থেকে, এই জন্য সবাই সাবধান থাকতে হবে, বুঝতে ভাই? ওই সামনের দিকে আগে আমরা। এই কি আছে এখানে?
ওই ভাই ভাই ভয়ানক একটা আওয়াজ আসতেছে
এই ভিতর থেকে ওই
ভিতর থেকে।
এই কি আছে এখানে?
ওই ওই সামনে থেকে আসছে মনে হচ্ছে সাউন্ডটা। ভাই অবস্থা দেখেন।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন, আল্লাহু আকবার।
এই কি আছে এখানে?
ভাই ঘরের ভিতর তো কিছু দেখা যাচ্ছে না
প্রিয় বন্ধুরা, আমরা যতটুক জানি আর কি এই জায়গাটা সম্পর্কে শুনেছি, এখানে আসলে একটা ফ্যামিলি বসবাস করতো নাকি, কিন্তু এই যে জিন ভূত অসুরাত্মা এই সকলের বিভিন্ন কর্মকাণ্ডের কারণে, বিভিন্ন অত্যাচারের কারণে এই জায়গাটা থেকে চলে যেতে বাধ্য হয়েছে, যার কারণে এখন এইভাবে পরিত্যক্ত হয়ে পড়ে আছে এই জায়গাটা।
ভাই।
আবার আবারও ভাই,
ভাই এই অবস্থা দেখেন, অবস্থা দেখেন
হাত পা ভেঙে ফেলছি একদম।
ভাই আশেপাশে গাছটা সব সহ নড়তেছে, দেখছেন? এই চারটে পাঁচটা গাছ একসাথে নড়তেছে,
ভাই। ভাই ওই ওরা যখন এই ঘরের ভিতর ঘুমায় থাকতো, ওই তখন এই চালের উপরে মানে শব্দ হতো ভাই।
মানে মানে পুরো ঘরটা নড়তো নাকি এইভাবে?
হ্যাঁ, আর ওরা মানে শুনছি আর কি এই এলাকাবাসীর কাছে বলছে যে ওদের নাকি সন্নি করে ফেলতো ঘর সহ। ভাই আমি আমরা
আপনি কি চান আপনি?
ও মাই গড,
কিন্তু দুই তিনবার এরকম লক্ষ্য করছি, মনে হচ্ছে ঘরটা ধরে উঠে চলে যাচ্ছিল কিন্তু।
না ভাই,
ভাই ঘরের ভিতর তো কিছু দেখা যাচ্ছে না ভাই। সামনের দিকে ভাই,
কিচ্ছু নাই ভাই।
দেখা যাচ্ছে ঘরের ভিতরে কিছু?
না ভাই,
সাবধানে ভাই, সাবধানে, দেখে শুনে প্রবেশ করি ভাই। এখানে গর্ত আসতে সাবধানে উজ্জ্বল ভাই।
ভিতরে যান।
এই কি আছে এখানে?
ভাই হ্যাঁ ভাই,
ভাই
এই ভাই কি অবস্থা এটা?
এই কেমন যেন একটা দুর্গন্ধ বেরোচ্ছে ভাই।
জি ভাই, অদ্ভুত একটা গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে কিছু একটা।
এই ঘরটার ভিতরে আসার পরে কিন্তু ঘরের মুখের কাছে আসলে কিন্তু বেরোচ্ছে না, যখন এই ভিতরে আসছি তখন কিন্তু গন্ধ বেরোচ্ছে।
ভাই ভিতরে একটা গন্ধ করছে কিন্তু।
জি ভাই, এখানে দাঁড়ানো যাচ্ছে না।
ভাই মাটি সেরে গেছে কিভাবে দেখছেন?
জি জি, অবস্থা এখানে সব চৌচির হয়ে গেছে একদম ফেটে, মাটি ফেটে, এবং অদ্ভুত অদ্ভুত সাউন্ড হচ্ছে বিভিন্ন সাইড থেকে।
সাবধানে ভাই, এখান থেকে কিন্তু এই এর ভিতর বিষাক্ত পোকামাকড় সাপ থাকতে পারে কিন্তু।
এই কে আছে এখানে? এই ভাই, এখানে অদ্ভুত টিনটা উঠতেছে।
এটা
এই ভাই ভাই
জি ভাই, এখানে অদ্ভুত উঠতেছে।
আল্লাহ
এই কে আছে এখানে?
ভাই দেখেন ভাই দেখেন ভাই
ভাই
পাশের পাশের ঘরটাতে
ভাই দেখেন রুহান ভাই, ওই যে ওই যে ভাই, কিভাবে তাকাচ্ছে ভাই।
ভাই ওই দেখেন ওই দেখেন আল্লাহ
অনেকে চলে
এই কে আছে এখানে?
ভাই এই যে কোথায় কোথায়
জি ভাই, এখানে এখানে
ওই যে যে আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার।
ভাই কিছু মানে ঘর থেকে ভাই
বাইরে যান, বাইরে যান,
ভাই, এইখান থেকে এখান থেকে এখানে এখান থেকে দেখতেছিলাম ভাই। ওমা, এখানে কিছু নেই ভাই। আবারও কিন্তু যে কোনো সাইডে আমাদের আক্রমণ করতে পারে।
এদিকে আসেন, এদিকে আসেন।
ভাই ওই পাশে ওই পাশে ওই পাশে
এই সাইডে কিছু দেখা যাচ্ছে না, একদম পুরো জঙ্গল এক
ভাই ভীষণ সাইডে কত
জঙ্গল ভাই।
প্রকার।
ভাই একটা জিনিস খেয়াল করেছেন, মানে এইখান থেকে তো এরা এই জায়গাটা ফেলে চলে গেছে, সাথে সাথে কিন্তু এই জায়গাটা একটা ফাঁকা, একদম ফাঁকা মাঠের মতো পড়ে আছে কিন্তু, মানে ওইখানে কোনো রকম কোনো কিছু নাই।
জি জি জি
কিচ্ছু নাই ভাই।
চাইলে কিন্তু কোনো ফসল কিংবা কোনো কিছু চাষ করতে পারতো, সেগুলো কিন্তু করেনি।
জি ভাই,
এইভাবে ফেলে রেখে ভাই ভয় পাড়াইছে ভাই, কতটা ভয় দিছে ভাই তাদেরকে, কিংবা কতটা ভয় পাইছে তারা এখানে,
তাহলে জায়গাটা কতটা ভয়ানক।
জি জি ভাই
এখানে পরবর্তী কোনো কিছু করিনি তারা, একদম ফেলে রেখে চলে গেছে।
মানে এই জায়গাটাতে আসারই সাহস পায়নি আর।
জি ভাই,
ভাই
জি,
আমার মনে হয় এখান থেকে বেরোয় যাওয়া উচিত।
আবার বৃষ্টি পড়তেছে, মানে দেখছেন সঙ্গে সঙ্গে একদম বৃষ্টি ছিল না কিন্তু।
জি জি জি
এক মিনিট, এক এক ধীরে বৃষ্টি পড়তেই আছে।
রায়হান ভাই, আমার মনে হয় এখানে আমাদের বেশি সময় থাকা ঠিক হবে না।
না না ভাই, এখানে যত থাকবো তত বিপদ বাড়বে আমাদের।
আর সাথে সাথে কিন্তু অলরেডি বৃষ্টিও চলে আসছে।
জি ভাই,
প্রয়োজনে আমরা কোনো একদিন এসে ভাই একে ডেকে ভাইয়ের সাথে কথা বলবো যে কেন এখানে এগুলো করে ভাই।
জি জি, ইনশাল্লাহ আমরা করবো।
জি ভাই জি জি
জনাব ওদের আসবে এবং ওর সাথে কথা বলবো।
জি জি, কারণ এই জায়গাটা কিন্তু এক প্রকার পরিত্যক্ত হয়ে গেছে, কেউ এখানে আসতেই সাহস পায় না।
জি ভাই, ও আসলে কি চায়, কেন এই
না না
মানে এই জায়গাটা যে লোকের কিংবা এখানে যারা বসবাস করে, যে ফ্যামিলি, যে পরিবারটা, তারা এখানে আসতেই সাহস পায় না।
না ভাই।
মানে এতটা ভয়ঙ্কর কর্মকাণ্ড কেন করে? প্রিয় বন্ধুরা, এগুলো আমরা জানার চেষ্টা করবো পরবর্তীতে। এগুলো
এই সালাম ভাই, ভাই এই সালাম ভাই, সালাম ভাই,
কি রোহন ভাই, এই এই ধরেন ধরেন ধরেন, ঘরে তুলে ঘরে তুলে।
এই সালমান ভাই,
ভাই ও ভিতরে যাইতে দিন না, ধরে রাখেন, ভিতরে যাইতে দিন না
এই বন্ধ কর। ও মাই গড,
ভাই।
এই এই সালমান ভাই,
তোরা আমি নেবো। তুই তুই আমার আমার ঘর বাড়ির দিকে আঙ্গুল দিকে দেখাইছিস।
ভয় করছে মনে হচ্ছে। সালমান ভাই, এই সালমান ভাই, এই
ওই দেখেন কি করছে।
কত তোরে আমি নিয়ে যাবো, তুই আমার বাড়ির দিকে আঙ্গুল দিয়ে কি দেখাইছিস?
এই এই বন্ধ কর এগুলা। এই
এই জায়গা আমার, আমি এখানে থাকবো।
তুই একে কোথাও যেতে পারবি না।
এই জায়গা আমার, আমি এখানে থাকবো।
তুই একে ছাড়, আমার কথা শুনে একে ছাড়।
হুম, আমি নিয়ে যাবো।
তুই এর উপরে কেন ভর করছিস? তুই যেটা চাচ্ছিস সেটা কখনোই সম্ভব না।
ভাই বলতেছে একে নিয়ে চলে যাবো, একে ছেড়ে দে।
তুই তুই একে কোনোভাবেই নিয়ে যেতে পারবি না যতক্ষণ পর্যন্ত আমরা এর সাথে আছি। এই ছাড়।
তুই আমার বাড়ি থেকে চোখ দিছিস, তোরে আমি খেয়ে ফেলবো,
ভাই
এই
তোরে আমি খেয়ে ফেলবো,
বলতেছে, ভাই কি বলতেছে শুনতেছেন?
তুই তোরে আমি খেয়ে ফেলবো, তোরে আমি খেয়ে ফেলবো।
ভাই আপনি কোনো ভয় পাবেন না, এরা আমি দেখতেছি। এই
ভাই ঠিক আছে,
ভাই সালমান ভাই উপর থেকে সরান ভাই।
ভাই ঠিক আছে, আপনি সবকিছু ঠিক আছে ভাই, ঠিক আছে, আপনি ঠান্ডা হন ভাই। ভাই
ভাই দেখেন কিভাবে তাকায় আছে দেখেন,
ভাই চোখটা স্থির হয়ে গেছে একদম।
ভাই
শয়তান কিন্তু এর উপর থেকে চলে গেছে, তারপরে কিন্তু এভাবে তাকায় আছে।
সালাম ভাই, সালাম ভাই, এই সালাম ভাই,
থামুন ভাই, হাতটা হাতটা তোলা দেন, হাতটা তোলা দেন, হাতটা তোলা দেন।
এই সালাম ভাই।
রোহন ভাই ভিডিওটা শেষ করেন, দরকার হলে পরবর্তীতে আবার আসবো এখানে, এসে শুনবো আসলে কি চাই শয়তানটা এখানে।
জি জি প্রিয় বন্ধুরা, এই যে এই বাড়িটা এখানে নাকি আরো জায়গা জুড়ে ছিল, এখানে মানে এতটুকু ভেঙে চলে যাওয়ার পর এতটুকু অবশিষ্ট আছে, এখানে নাকি আরো দুই তিনটা রুম ছিল। তো এই যে পুরো জায়গাটা মিলে এখানে একটা ফ্যামিলি থাকতো। তো এখানকার যে কি ঘটনা কি ঘটছে সবকিছু আমরা পরবর্তীতে জানার চেষ্টা করবো বিস্তারিত।
জি ভাই, আসলে এই পরিবারটাকে কেন এখান থেকে তাড়াইছে ওরা কি?
এবং এখানে যে শয়তানটা এই ধরনের কর্মকাণ্ড ডাক করে তাকেও আটকে আমরা তার সাথে কথা বলবো।
ভাই ওই তো বেরোন ভিতরে ভাই, ভাই বেরোন ভাই, ভাই এখান থেকে বেরোন ভাই, চল ভাই।
তো দেখা হবে পরবর্তীতে কোনো একটা জায়গায় কোনো একটা ভয়ঙ্কর এপিসোড নিয়ে আপনার সামনে হাজির হবো।
ভাই গাড়িটা নিয়ে আসেন, গাড়িটা।
ততক্ষণ সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।